Job preparation চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালোই আছেন। আজকে bcs পরীক্ষার প্রিলিমিনারি থেকে শুরু করে একদম রিটেন ভাইবা পর্যন্ত যাবতীয় সিলেবাস নিয়ে আলোচনা করব। প্লাস ক্যাডারভুক্ত কারা হবেন, কারা নন ক্যাডার, সব বিস্তারিত আলোচনা করব। তারপরে জেনারেল ক্যাডার বা প্রফেশনাল ক্যাডার বা বোথ ক্যাডার, এগুলো কি বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেখা যাক। শুরুতে আপনাদের পরীক্ষা পদ্ধতি সম্পর্কে জানাবো। এখানে দেখুন, এখানে বলা হচ্ছে 27টি ক্যাডারে উপযুক্ত প্রার্থী নিয়োগের উদ্দেশ্যে কমিশন কর্তৃক 3 স্তর বিশিষ্ট পরীক্ষা গ্রহণ করা হয়। অর্থাৎ বাংলাদেশে এখন বর্তমানে 27টি ক্যাটাগরি রয়েছে, যেগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নিয়োগ নিয়ে থাকে। আগে এই 27টির পরিবর্তে ছিল 28টি, আরেকটি ছিল ইকোনমিক্স। এই ইকোনমিক্সকে বর্তমানে প্রশাসন ক্যাডারের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপরে আপনাদের জানিয়ে দিই, যেখানে লেখা আছে সাধারণ ক্যাডার, তারপরে কারিগরি বা পেশাগত ক্যাডার, এগুলো টাইপ, এই টাইপগুলো কি? এগুলো হচ্ছে আপনি যখন পরীক্ষায় অ্যাপ্লাই করবেন তখন শুরুতেই আপনাকে বলা হবে যে জেনারেল ক্যাডার নাকি টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডার নাকি জেনারেল টেকনিক্যাল উভয়ই। তো এখানে আপনি যদি এই জেনারেল ক্যাডার যদি আপনি চুজ করেন, তবে আপনি এই যে এখান থেকে যেগুলোতে সাধারণ ক্যাডার লেখা আছে শুধু সেইগুলোই দেখতে পাবেন। 3 নম্বর স্টেপে গিয়ে যে আপনি ক্যাডার চুজ করবেন সেখানে কিন্তু প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার দেখতে পাবেন না। আর যদি আপনি এই শুরুতে এখানে যদি টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডারের চেক মার্ক দিয়ে যদি অ্যাপ্লাই করেন, তবে এখানে যেগুলোতে কারিগরি বা পেশাগত ক্যাডার দেওয়া আছে আপনি চয়েস লিস্টে শুধু ওইগুলোই দেখতে পাবেন, জেনারেলগুলো আপনি দেখতে পাবেন না। আর যদি আপনি এখান থেকে যদি বোথ ক্যাডার যদি চুজ করেন, তবে এখান থেকে যাবতীয় যতগুলো ক্যাডার আছে সবগুলোই আপনি দেখতে পাবেন। তাই এখানে অ্যাপ্লাই করার সময় আশা করি যে বোথ ক্যাডারই চুজ করবেন এবং বেশিরভাগ এটাই চুজ করে। তবে কারো যদি নির্দিষ্ট টার্গেট থাকে যে উনি পুলিশই হবেন অথবা উনি শিক্ষক হবেন, এরকম যদি একটাই টার্গেট থাকে তবে নির্দিষ্টভাবে উপরেরগুলো চুজ করতে পারে। এখানে আপনারা এই 27টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। তারপরে দেখি পরীক্ষা পদ্ধতি কীরকম। এখানে বলছে bcs এর 3 স্তর বিশিষ্ট পরীক্ষা পদ্ধতি। এখানে দেখুন প্রথম স্তর, এখানে 200 নম্বরের এমসিকিউ টাইপ প্রিলিমিনারি টেস্ট পরীক্ষা হয়, যেখানে 200টি এমসিকিউ টাইপ প্রশ্ন থাকে। সময় দেওয়া হয় 2 ঘন্টা, প্রতি ভুল উত্তরের জন্য 0.50 কাটা হয়। তারপরে প্রিলিমিনারিতে যদি উত্তীর্ণ হয় তবে দ্বিতীয় স্তরে তাকে লিখিত পরীক্ষা দিতে হবে। আর আপনাদের জানিয়ে রাখি যে প্রিলিমিনারিতে যে কত নম্বরে পাশ হবে এটি কিন্তু বলা হয় না, অর্থাৎ টপ র্যাঙ্কিং থেকে বাছাই করে থাকেন।
তারপরে এখানে বলা হচ্ছে যারা পাস করবেন তাদের 900 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে। তারপরে যদি লিখিত পরীক্ষাতেও যদি পাস করতে পারে, তবে যারা পাস করতে পারবে তাদের জন্য ভাইবা নেওয়া হবে 200 নম্বরের। এখানে প্রিলিমিনারি টেস্টের মানবন্টন দেওয়া আছে, এখানে অবশ্যই বিস্তারিত দেওয়া নেই, বিস্তারিত আছে এখানে। আমি এই পিডিএফ ফাইলটি আপনাদের শেয়ার করে দেব, ভিডিওর ডেসক্রিপশান বক্সে এই লিঙ্কটি আপনারা দেখতে পাবেন। এই পিডিএফ ফাইলটি আপনারা ডাউনলোড করে নেবেন, তাহলে বিস্তারিত দেখতে পাবেন। যেমন এখানে দেখুন, বাংলা ভাষা অর্থাৎ বাংলা ব্যাকরণ থেকে প্রয়োগ অপপ্রয়োগ, বানান ও শুদ্ধি পরীক্ষা, পরিভাষা, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি ও সমাস, বাংলা সাহিত্য থেকে এইগুলা। তো যাই হোক, এই ফাইলটি আপনারা ডাউনলোড দিয়ে বিসিএস প্রিলিমিনারির বিস্তারিত এই সিলেবাসটি আপনারা পেয়ে যাবেন। লিঙ্কটি আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশান বক্সে, আপনারা ডাউনলোড করে নিন। তারপরে চলুন এবার লিখিতর সিলেবাস নিয়ে কথা বলি। দ্বিতীয় স্তর 900 নম্বরের লিখিত, লিখিতর গড় 5 নম্বর 50%। লিখিতর ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে, কিন্তু প্রিলিমিনারিতে কত পাস এটি কিন্তু বলা হয় না। তো দেখুন এখানে বলে দিচ্ছে যে সাধারণ ক্যাডারের প্রার্থীর জন্য 900 নম্বরের লিখিত পরীক্ষা, অর্থাৎ আপনি আবেদন করার সময় যদি জেনারেল ক্যাডার যদি চুজ করেন তবে 900 নম্বর, আর যদি কারিগরি বা পেশাগত চুজ করেন তবেও 900 নম্বর। এটি হচ্ছে লিখিত পরীক্ষার সিলেবাস। যেমন বাংলা 200 নম্বর, ইংরেজি 200, বাংলাদেশ বিষয়াবলী 200, বাকিগুলো 100 করে। আর কেউ যদি কারিগরি বা পেশাগত চুজ করে থাকেন তবে তার জন্য হচ্ছে বাংলা 100 নম্বর, ইংরেজি 200, এই যেখানে দেখতে পাচ্ছেন। তো উপরেরটি হচ্ছে জেনারেল ক্যাডার আর এটি হচ্ছে প্রফেশনাল ক্যাডার। এবার বলি, কেউ যদি বোথ ক্যাডার যদি চুজ করে থাকেন তবে তার মানবন্টন, অর্থাৎ এই 3 নম্বর এটি যদি কেউ চুজ করে থাকেন অর্থাৎ বোথ ক্যাডার, তবে তার জন্য লিখিত পরীক্ষার হবে 1100 নম্বরের। কেউ যদি বোথ ক্যাডার চুজ করে থাকেন তবে তার জন্য ওই 900 নম্বরের পাশাপাশি অতিরিক্ত প্রাসঙ্গিক বিষয়ের 200 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আপনি যদি বোথ ক্যাডার চুজ করে থাকেন তবে আপনার জন্য রিটেন পরীক্ষা হবে 1100 নম্বরের। এবার আসি তৃতীয় স্তর নিয়ে। যদি আপনি প্রিলিমিনারিতেও পাশ করেন এবং লিখিততেও যদি পাস করেন, তারপরে আপনি ভাইবার জন্য একজন যোগ্য প্রার্থী হবেন। ভাইবার নম্বর হচ্ছে 200 নম্বর। এই 200 নম্বরের মধ্যে 5 নম্বর হচ্ছে 50%, অর্থাৎ আপনি যদি 100 নম্বর পান তবে ভাইবাতে পাশ করবেন। এখন এখানে কথা হচ্ছে যে ভাইবাতে কি পাস করলে ক্যাডারভুক্ত হবেন? এখানে কিন্তু পাস করলে ক্যাডারভুক্ত হতে পারবেন না।
কেননা পদ সংখ্যা যতগুলো থাকে তার চাইতে কিন্তু অনেক বেশি ভাইভাতে পাস করানো হয়, তাই সবাই এখানে ক্যাডারভুক্ত হতে পারবেন না। আমি উদাহরণস্বরূপ বলতে পারি যে 43তম বিসিএসে পদ সংখ্যা হচ্ছে 1814। এখন এখানে হয়তো বা 3000 বা 3500 কিংবা 4000 মতো পাশ করাবেন। তো এখন যদি 4000 জনকে যদি পাশ করায় তাহলে কিন্তু এই 4000 জনই ক্যাডারভুক্ত হবেন না, ক্যাডারভুক্ত হবেন 1814 জন, আর বাকিগুলো নন ক্যাডার হিসেবে পাস করে থাকবেন। পরে অবশ্য ওই নন ক্যাডার প্রার্থীদের জন্য অন্যান্য চাকরির সুযোগ থাকবে। আর আপনাদের লিখিত সিলেবাসটা দেখানো হয়নি, এই যে এটি হচ্ছে লিখিত সিলেবাস। আমি এটিও আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডিসক্রিপশানে এই লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা এই রিটেন সিলেবাসও ডাউনলোড দিয়ে নিতে পারেন। এই যে এখানে দেখুন, লিখিততে বাংলা ব্যাকরণের জন্য যেগুলো থাকবে সেগুলো হচ্ছে শব্দ গঠন, বানান ও বানানের নিয়ম, শুদ্ধি পরীক্ষা, প্রয়োগ অপপ্রয়োগ, প্রবাদ, ভাব সম্প্রসারণ, সারমর্ম, তারপরে বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক প্রশ্নের উত্তর, সব মিলিয়ে 100। এটি কিন্তু টেকনিক্যালদের জন্য, ভালোভাবে পড়ে নেবেন। যাই হোক, এই পিডিএফ ফাইলে কিন্তু জেনারেল ক্যাডার বা প্রফেশনাল ক্যাডার কিংবা বোথ ক্যাডার সবগুলোরই কিন্তু দেওয়া আছে। আপনারা যদি বোথ ক্যাডার চুজ করে থাকেন তবে বোথ ক্যাডারে যেগুলো আছে সেগুলো পড়বেন। সো আমি প্রিলিমিনারি এবং রিটেন দুটি সিলেবাসেরই পিডিএফ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিলাম, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, বাই।